পাকিস্তানি গৌরী ক্রিম আর ইন্ডিয়ান গৌরী ক্রিম দেখতে যদি একরকম হয়, দেখেন কতটা ডিফারেন্স। অবশ্যই কিন্তু খুলে চেক করে নেবেন। আমাদের থেকে যারা অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম, ডিউ ক্রিম নিতে যাচ্ছেন, যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে spot quality dew beauty cream এবং কি গৌরী বিউটি ক্রিম। এখানে একটা ইন্ডিয়ান ক্রিম রয়েছে, একটা পাকিস্তানি ক্রিম রয়েছে। অনেকে কিন্তু ইন্ডিয়ান ক্রিমটা সেল করতেছে দাম কম হওয়ার কারণে, আর অনেকে পাকিস্তানি ক্রিমটা সেল করতেছে। তো আমরা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ক্রিমগুলো সেল করতেছি। অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম, গৌরী ক্রিম যেটা নেন আপনারা 100% অরিজিনাল পাবেন এবং কি খুলে চেক করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। তো অবশ্যই কিন্তু এখানে ইন্ডিয়ানটা রয়েছে, ইন্ডিয়ানটাও কিন্তু কখনও ইউজ করবেন না বা অন্য অন্য দোকান থেকে কিনবেন না, খুলে চেক করে নেবেন। যেখান থেকে কিনেন খুলে চেক করে নেবেন, আর আমাদের থেকে নিলে তো অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন। তো এই গৌরী ক্রিম কিন্তু যারা দ্রুত ফর্সা হতে চান, দ্রুত ফর্সা করবে। যারা ডিউ ক্রিমটা ইউজ করতে চান, ব্রণের দাগ, কালো দাগ, মেচা দাগ, তারা কিন্তু ডিউ ক্রিমটা ইউজ করতে পারেন। 100% এই ডিউ ক্রিমটা চোখের নিচে কালো দাগ, ব্রণের দাগ, মেছার দাগ এবং কি দ্রুত ফর্সা করবে অরিজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে একই সেম হলেও কিন্তু ডিউ ক্রিমতে কতটা ডিফারেন্স। দেখতে প্যাকেট বা ক্রিমের কালারটা অনেক ডিফারেন্স। ইন্ডিয়ান ক্রিম, গৌরী ক্রিম অনেক রাতের দিনের ডিফারেন্স, কিন্তু তারা কখনও কিন্তু পাকিস্তানি ক্রিমের মতন করতে পারবে না। গৌরী ক্রিমও কিন্তু দেখতে সেম, একটা ইন্ডিয়ান ক্রিম একটা গৌরী ক্রিম দেখতে পারছেন বন্ধুরা। যদি ইন্ডিয়ান ক্রিম ব্যবহার করেন মুখ লাল হয়ে যেতে পারে, মুখে ছোটো ছোটো দানা উঠতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। তো আমাদের থেকে কিন্তু অবশ্যই অরিজিনাল পাকিস্তানি ক্রিমটা নিতে পারেন। আমরা খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমরা কিন্তু 100% অরিজিনালগুলো বিক্রি করে থাকি। যেখান থেকে কেনেন সমস্যা নেই, খুলে চেক করে নেবেন বন্ধুরা। আমাদের থেকে নেন আর দোকান থেকে নেন। যে দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান ডিউ ক্রিম আর এটা হচ্ছে পাকিস্তানি ডিউ ক্রিম। তো পাকিস্তানি ডিউ ক্রিম আর গৌরী ক্রিম দেখতে কিন্তু সেম, একদম সেম, আপনারা সহজে বুঝবেন না। অবশ্যই খুলে চেক করে নেবেন, খুলে চেক করে নিলে তারপর বুঝতে পারবেন। আর যারা ইউজ করে এই ক্রিমগুলো তারা কিন্তু অবশ্যই জানে অরিজিনাল পাকিস্তানি ক্রিম আর ইন্ডিয়ান ক্রিমগুলোর মধ্যে কতটা ডিফারেন্স। তো অবশ্যই বন্ধুরা যদি বুঝতে অবশ্যই কোন সমস্যা হয় আমাদের ইনবক্সে নক করুন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। এখানে কিন্তু অসংখ্য ক্রিম রয়েছে পাকিস্তানি, যে কোনো cream, face and white, new face, golden pearl এবং কি স্যান্ডেল ক্রিম, নিউ ফেস, অনেক অসংখ্য ক্রিম, চাঁদনি ক্রিম বা যে কোনো ক্রিম পাকিস্তানি আমাদের থেকে আমরা নিতে পারেন। যে কোনো ক্রিম যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করতে আপনারা একটি টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্টটা খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, একটি টাকাও এর আগে দিতে হবে না। তো অবশ্যই আমরা কিন্তু পাকিস্তানি ক্রিমগুলো সেল করে থাকি। যারা পাকিস্তানি ক্রিম নিতে চান, দ্রুত ফর্সা হতে চান, আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। বিশেষ করে কিন্তু গৌরী ক্রিম, ডিউ ক্রিম, এই দুইটা ক্রিম কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এবং খুবই পপুলার একটা ক্রিম। এই ক্রিমগুলো কিন্তু খুবই দ্রুত কাজ করে। তো এই ক্রিমগুলোর মধ্যে কিন্তু ইন্ডিয়ান ক্রিম রয়েছে, কিন্তু ইন্ডিয়ান ক্রিম কখনো
যেখান থেকে নেন পাকিস্তানি ক্রিমটা কেনার চেষ্টা করবেন। আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।